একজন ফ্রেশার আমাকে বলতেছে যে তুমি কি ফ্রেশার?
আচ্ছা,
তো আমি ভাবলাম ঠিক আছে, let's have some fun.
Okay,
Okay, so তারপরে ওকে যখন আমি বললাম যে ফ্রেশার, ও বলতেছে জানো আজকে কি হয়েছে? তো আমি বললাম আচ্ছা হ্যাঁ বলো কি হয়েছে। আজকে তো আমি ঘুমাইতেই পারি নাই। কেন ঘুমাইতে পারি নাই? দিস আমরা হচ্ছে ক্লাবে জয়েন করেছি, অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করছে।
ওই এক্সাইটমেন্টের জন্য ঘুমাতে পারেনি।
হ্যাঁ, আপনি তো এতদিন স্টুডেন্ট, বাট এরপরে কি আপনার আইডেন্টিটি কি?
এখন কি?
এরপরে কিন্তু আপনি বেকার।
হুম।
সো ওইটা যদি আপনি প্রিপেয়ার না করেন, আপনার যদি প্ল্যানস না থাকে, আপনি কিন্তু একদম জাস্ট লাইক রেস থেকে বের হয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ক্যাম্পাস টিভির নিয়মিত অনুষ্ঠান রেড পিপল ইন গ্রিন ক্যাম্পাসে। আজকে আমাদের আজকের অনুষ্ঠানের অতিথি হিসেবে আছি BBA ডিপার্টমেন্টের একজন শিক্ষার্থী। চলুন চলে যাই তার কাছে এবং তার ক্যাম্পাস লাইফ এবং ক্যারিয়ার প্ল্যানিং সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে যদি একটু আপনার পরিচয়টা আমাদের দর্শকদের কাছে জানিয়ে দিতেন।
আচ্ছা, তোমাকে ধন্যবাদ এবং একই সাথে ধন্যবাদ জানাতে চাই ক্যাম্পাস টিভিকে আমাকে তাদের শোতে ইনভাইট করার জন্য। আমি রিয়াদ, বর্তমানে পড়াশোনা করছি ব্যবসা প্রশাসন বিভাগে এমআইএস প্রোগ্রামে, এবং একই সাথে হচ্ছে আমি বর্তমানে আমাদের এমবিএ ডিরেক্টর শিবলি শাহরিয়া স্যারের সাথে টিএ হিসেবে কাজ করছি।
আসলে খুবই বড় একটা পরিচয় দিয়ে ফেলেছেন। সো সব জায়গাতেই আসবো, সব প্রশ্নেই আসবো, কিন্তু প্রথমে যে বরাবরের মতো যে প্রশ্নটা করে থাকি আপনাকেও ব্যতিক্রম নয়, যে BBA ডিপার্টমেন্ট কেন চুজ করা হয়েছে?
আচ্ছা, খুবই জেনারেলি আস্কড একটা কোশ্চেন এবং হচ্ছে বিবিএতে কেন আসা।
হ্যাঁ।
সো এটা নিয়ে বলতে হলে আমার একটু ব্যাকগ্রাউন্ড নিয়ে বলতে হবে।
হুম হুম
এবং আমি মূলত হচ্ছে ব্যবসায় প্রশাসনের ছাত্র। আমার এসএসসি এবং এইচএসসি দুটোই হচ্ছে আমার কমার্স ব্যাকগ্রাউন্ডের।
হুম
আমি ঢাকা কমার্স কলেজ থেকে এইচএসসি দিয়েছি। সো এরপরে আমি ভাবলাম যে আসলে বিজনেস রেলিভেন্ট কোথায় যাওয়া যায়, যেহেতু আমি একদম পিওর কমার্স।
হুম হুম হুম।
সো এটার জন্য আসলে বিবিএর অল্টারনেট নাই। এইটার জন্যই আমার মূলত হচ্ছে বিবিএটা চুজ করা এবং একই সাথে চিন্তাটা রাখা যে আমার ক্যারিয়ার পার্সপেক্টিভটা কোথায় ভালো হবে। বাংলাদেশে আসলে বিজনেসের স্কোপটা বেশি। আমি যদি একই সাথে আমার ক্যারিয়ার একাডেমিকটা বাদ দিয়ে যদি আমি বিজনেসের কথাও চিন্তা করি অথবা কর্পোরেটের কথা চিন্তা করি, সেক্ষেত্রে বিবিএর অল্টারনেট খুব কমই আছে বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকে। সেই জন্যই বিবিএতে আসা।
সো ভাইয়া অলরেডি মেনশন করেছেন মেজর সম্পর্কে। সো আপনার মেজরটা কি হিসেবে, মানে যেহেতু এখন সেভেন সেমিস্টারে আছেন, মেজর তো অবশ্যই চুজ করা হয়েছে, সো মেজর হিসেবে কি চুজ করেছেন?
মেজর হিসেবে আমি নিয়েছি ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমস, এবং এটা নেওয়ার পেছনে একটা কারণ আছে। সো এটার মূল রিজনটা হচ্ছে আমার আসলে লিড দিতে খুব ভালো লাগে, পছন্দ অনেক বেশি। এবং ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম হচ্ছে বিজনেস এবং আইটির একটা ইন্টিগ্রেশন।
হুম
সো যখন হচ্ছে আমরা জেনারেলি BBA থেকে যখন কেউ যায় তখন যেটা হয় যে সে শুধুমাত্র ধরো টিপিক্যাল মেজরগুলো আছে সেগুলোতে আসলে এক্সপার্টিস নিয়ে যাচ্ছে, সে ফর এক্সাম্পল ফাইন্যান্স, অ্যাকাউন্টিং অথবা যে কোনো একটা কিছু এইচআরএম। কিন্তু আমি যখন এমআইএসে যাচ্ছি, এমআইএস এর টেকের যে বিষয়টা থাকছে সেটা বিজনেসের সাথে ইন্টিগ্রেটেড হচ্ছে এবং একই সাথে আমার জন্য একটা আলাদা স্কোপ ক্রিয়েট হচ্ছে এবং আমি আসলে ওই ভিড়টা একটু ঠেলে আমি সামনে এগোতে পারছি এবং আমার জন্য লিড দেওয়াটা তুলনামূলক ইজি হচ্ছে।
হুম হুম সো ভাইয়া এই যে বললেন যে লিড দেওয়ার যে ব্যাপারটা, সো এই এমআইএস এ লিড দেওয়ার যে ব্যাপারটা, এটা কিভাবে আপনি বুঝতে পারলেন যে এখানে আপনি আপনার জন্য এটা একদম পারফেক্ট?
আচ্ছা, এটার মূল রিজনটা হচ্ছে আমার আসলে টেক একটু ভাল লাগে এবং টেক নিয়ে কাজ করতে আমার পছন্দ।
হ্যাঁ।
আমি গ্রাফিক্স ডিজাইনও করি। সো এটার জন্য আমার কাছে মনে হয়েছে যে বর্তমানে তো আসলে এআই চলছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা খুবই হাইপড, এবং একই সাথে data science, I O T, internet on things, এই জিনিসগুলো আছে।
হুম হুম হুম
সো এইটার জন্য আসলে একটা মানে ফাঁকা জায়গা রয়ে গেছে যেটা আসলে বিজনেস থেকেও পূরণ হচ্ছে না এবং অন্য জায়গা থেকেও পূরণ হচ্ছে না। সো এই দুইটা জিনিস একই সাথে একই রুফের আন্ডারে আনার জন্য এমআইএস আসলে কাজ করছে এবং এমআইএস এর যেই টেকনোলজি এবং বিজনেস দুটো একই সাথে যখন কাজ করছে তখন আসলে নতুন একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট হচ্ছে, যেটা আমরা হচ্ছে দেখছি যে ডেটা অ্যানালিস্ট এবং একই সাথে হচ্ছে different types of platform open হয়ে যাচ্ছে। সো ওইটার জন্য আসলে কাজটা অনেক বেশি ভালো হচ্ছে এবং যখন আমি এটা নিয়ে কাজ করার সুযোগটা পাচ্ছি তখন লিড দেওয়ার স্কোপটা অন্য বাকিদের তুলনায় বেড়ে যাচ্ছে।
আ বুঝতে পেরেছি। সো আসলে একাডেমিক বা ক্যারিয়ার নিয়ে আসলে অনেক উত্তর পেয়ে গেলাম, কিন্তু একটু যদি জিজ্ঞেস করি ক্যাম্পাস লাইফটা এখন কেমন কাটছে? এখন বলতে এই যে তিন বছর অলরেডি কেটে গেছে, সো কেমন কেটেছে এবং কেমন কাটছে এখন?
ক্যাম্পাস লাইফ এই মুহূর্তে অনেক বেশি ব্যস্ত কাটছে, কারণ আমি এই মুহূর্তে যেহেতু স্যারের টি হিসেবে আছি এমবিএ প্রোগ্রামের, সো ওই জায়গাটায় আসলে একটা ব্যস্ততা থাকছে এবং একই সাথে যখন আমি আসলে আমার একাডেমিকটা জিনিসটা দেখছি তখনও আসলে আসলে দেখা যাচ্ছে যে ওই ওই প্রেশারটা নিতে হচ্ছে।
হুম হুম হুম
সো হ্যাঁ, টাইম ম্যানেজমেন্টটা এক্স্যাক্টলি, এবং টাইম ম্যানেজমেন্টটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে।
খুবই ফ্রাস্ট্রেটিং হয়ে যাচ্ছে এবং মিস মিসম্যানেজমেন্ট হয়ে যাচ্ছে একটা। হ্যাঁ, সব একসাথে, হ্যাঁ, হযবরল হয়ে যাচ্ছে।
সো প্রেশারটা অনেক বেশি থাকে, বাট এটাকে একটু ব্যালেন্স করতে পারলে এটা অনেক বেশি ভালো হয়, যেটা আমি চেষ্টা করছি অনেকটা আর কি।
হুম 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 হ্যাঁ, টিএ হিসেবে যে আছেন, সো এই জিনিসটা কেন আসলো যে টিএ হব?
টিএ হিসেবে জয়েন করার আসলে আমার মূলত উদ্দেশ্য ছিল আমি স্যারের সাথে কাজ করব। স্যারকে আমার পার্সোনালি পছন্দ, ওনার লিডারশিপ অ্যান্ড এভরিথিংয়ের জন্য ওখান থেকে অনেক বেশি লেসন পেয়েছি। আর টিএ হিসেবে জয়েন করার টিচিংয়ের কিছু ইন্টারেস্ট ছিল, সো ভাবলাম যে একটু এই জায়গাটা এক্সপ্লোর করে দেখি এবং আর এটা এক্সপ্লোর করে যদি মনে হয় না বেটার আমি এই জায়গাটা একটু সার্ভ করতে পারবো, then I should go for this.
হ্যাঁ। হুম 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 So TA লাইফটা কেমন কাটছে? অলরেডি মেনশন করেছেন যে ব্যস্ততায় কাটছে। সো এই যে পড়াশোনার পাশাপাশি যে টিএ হওয়ার যে সব এক্সপেরিয়েন্স হচ্ছে, সো কিভাবে ম্যানেজ করছেন সবকিছু?
এটা আসলে একটু ডিফিকাল্ট বাট ইম্পসিবল না। এটা যেটা হচ্ছে যে আগে যখন ক্যাম্পাসে থাকতাম ফাঁকা সময়টা আড্ডা দেওয়া হতো বন্ধুদের সাথে, সো এটা একটু স্যাক্রিফাইস করে হ্যাঁ কমে গেছে।
হুম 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 কমে গেছে, কমে গেছে নাকি স্যাক্রিফাইস হয়ে গেছে একদম?
ফুলি না, আমার একটু মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে চারটার পরে তো আসলে থাকছে না ডিউটি, তখন হচ্ছে ওদেরকে নিয়ে একটু আড্ডা দিচ্ছি, সবাই মিলে আড্ডা দিচ্ছি, সিনিয়র জুনিয়র মিলে।
হ্যাঁ হ্যাঁ কিন্তু তখন কি মনে হয় যে আড্ডা না দিয়ে একটু বাসায় গিয়ে ঘুম দেই বা রেস্ট নেই বা পড়াশোনার সময় দেই?
হ্যাঁ, আমার তো ঘুম অনেক বেশি পছন্দের, কিন্তু মাঝে মধ্যে মনে হয় না ঠিক আছে দুই ঘন্টা যদি একটু এখানে থেকে আড্ডা দেই, I think ওটা পরে ম্যানেজ করা যাবে।
আচ্ছা, সো এই যে ভাইয়ার কথা বলতে বলতে অনেক অ্যাক্টিভিটিস সম্পর্কে অলরেডি আমি জেনে ফেলেছি। সো একটু যদি জানি যে আমাদের ডিপার্ট ভার্সিটিতে কিন্তু আসলে অনেক ক্লাব রয়েছে, সো ক্লাব অ্যাক্টিভিটিস এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস সম্পর্কে যদি একটু জানি আপনার।
আচ্ছা, thank you for asking. আমাদের অলরেডি আমি হচ্ছে ডিআইইউ ফাইন্যান্স ক্লাব, আমাদের ডিপার্টমেন্টের ক্লাব, ওখানে জেনারেল সেক্রেটারি হিসেবে আছি এবং একই সাথে আমি social business students forum S B S F, ওটাতে হচ্ছে deputy secretary of public relation, আমার একটু লেখালেখি পছন্দের, সো ওইটার জন্য হচ্ছে ওখানটায় আছি এবং একই সাথে আরেকটা ক্লাবে ছিলাম।
হুম হুম
সো আমার আসলে যেহেতু ব্যস্ততা বেড়েছে, ওইটা একটু ছেড়ে আসতে হয়েছে।
স্কিপ করতে হয়েছে। তো এই যে ভাইয়া বললেন লেখালেখি করতে পছন্দ করি, সো একটু যদি আপনার কাজ সম্পর্কে জানি যে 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 কাজ করা হয়েছে ক্লাব রিপ্রেজেন্টেটিভ হিসেবে বা মেম্বার হিসেবে বা ডিপার্টমেন্টের হিসেবে, তো যদি ক্লাব অ্যাক্টিভিটিস বা এইসব অ্যাক্টিভিটিসে কি কি কাজ করা হয়েছে বা লিড, এই যে আপনি বলেছেন লিডারশিপ পছন্দ, লিড করতে পছন্দ, সো এই জায়গাগুলো থেকে কি কি কাজ করা হয়েছে?
ওকে ওকে সো আমি একদম মোস্ট রিসেন্টটা বলি। আমাদের রিসেন্টলি হচ্ছে সিডিসি জব উৎসব আয়োজন করেছিল দুই হাজার চব্বিশ।
হ্যাঁ,
সো ওখানটায় হচ্ছে আমি সেশন ম্যানেজমেন্টে ছিলাম এবং গতবার হচ্ছে আমি ইন্টারভিউ বোর্ড ম্যানেজার হিসেবে ছিলাম। সো ওইখানটাতে আমি ওটা ম্যানেজ করেছি এবং একই সাথে আমাদের কয়েকদিন আগে এসবিএসএফ এর একটা মেগা প্রোগ্রাম হয়েছে, সোশ্যাল বিজনেস এক্সপোজার, হ্যাঁ এসবিপি এক্স্যাক্টলি।
এসবিইপি।
সো ওইটাতে আমি ছিলাম এবং ওটাতে টিম ম্যানেজ করা ছিল, থ্রি ডেজ আমাদের সেশন ছিল এবং ডিআইও ফাইন্যান্স ক্লাবের একটা সেশন ছিল, ওটা ম্যানেজ করেছি কিছুদিন আগে।
হুম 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 হুম
সো মোটামুটি এগুলো ছিল। আর ব্যাক এন্ডে তো কাজ করা হয়, যেহেতু পাবলিক রিলেশন, লেখালেখির কাজটা অনেক বেশি থাকছে, সো তখন ওই জিনিসগুলো তো মোরাললেস দুই একদিন পর কন্টেন্ট দিতে হচ্ছে।
হুম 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 হ্যাঁ, সো ওই যে ভাইয়া বললেন, অলরেডি বলেছেন যে টিএ লাইফটা কীরকম। সো এই যে আপনি প্রথমে বলছেন যে টিচিংটা প্রফেশনটা কীরকম হয়, এটা একটু এক্সপ্লোর করার ব্যাপারটা।
হুম হুম
সো এখন যদি একটু ডিরেক্ট একটা কোয়েশ্চেন করি স্পেসিফিকভাবে যে এই যে টিএ করছেন, টিএ করার আগে আসলে সবারই এরকমই থাকে যে মেন্টালিটি এরকম থাকে যে আমি ফ্যাকাল্টি হব এবং বা এর জন্য আসলে প্রি গ্রুমিং যেটাকে বলে সেটা আমরা করে থাকি।
হুম হুম হুম
সো আপনাকে বলি যে কর্পোরেট নাকি ফ্যাকাল্টি হবার, কোনটা চুজ করবেন বা কোনটা হিসেবে আপনি মানে চুজ করবেন?
আচ্ছা, সো এই মুহূর্তে আসলে ডিসিশনটা আমার জন্য একটু কষ্টকর, কারণ যেহেতু একটার সাথে ইনভলভ আছি, বাট আমার কাছে মনে হচ্ছে যে আমি প্রবলি কর্পোরেটে গেলে একটু বেটার করতে পারবো rather than being in teaching. So টিচিংটাও ভালো, এই মুহূর্তে যতটুকু এক্সপ্লোর করেছি, বাট আমার কাছে মনে হচ্ছে যে আমি কর্পোরেটে যদি যাই, I think I can serve much better.
Already বলেছেন আসলে টিএ হিসেবে আসলে অনেক ব্যস্ততায় দিন কাটছে, কিন্তু আসলে আমরা শুধু ব্যস্ততায় দিন দেখলে মানে ব্যস্ততাই শুধু আমরা লিড করছি না, ব্যস্ততার সাথে সাথে আসলে আমরা অনেক কিছু এক্সপেরিয়েন্স হচ্ছে। সো বেনিফিট যদি আমি জিজ্ঞাসা করি যে আসলে টিএ হিসেবে আপনি কি কি বেনিফিটস পাচ্ছেন, যদি একটু স্পেসিফিক ভাবে একটু বলতেন।
আচ্ছা, মানে স্পেসিফিক যদি ন্যারো ডাউন করি, সেক্ষেত্রে হচ্ছে আমি টিচিং নিয়ে একদম ডিরেক্টলি আমি ওয়ান টু ওয়ান কমিউনিকেট করতে পারছি, স্যার কী করছেন, তার স্ট্র্যাটেজি কি, মাইন্ডসেট কি, স্টুডেন্ট কীভাবে অ্যাপ্রোচ করতে হবে, সাইকোলজি কী থাকে এবং এক্স্যাক্টলি
রুটিন যে কিভাবে মেনটেন করতে হয় স্টুডেন্টদেরকে।
এক্স্যাক্টলি সো এইটার একদম ডিরেক্ট গ্রুমিং পাচ্ছি এবং একই সাথে অ্যাডমিনিস্ট্রেটিভ টাস্কেরও হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে, যেহেতু আমি এক্সেলে কাজ করছি, পাওয়ার পয়েন্ট থাকছে এবং ওয়ার্ড থাকছে।
হ্যাঁ। হুম হুম।
সো সব কিছু একটা কম্বাইন্ড একটা আউটপুট পেয়ে যাচ্ছি।
সো এই যে এই যে লিডারশিপ নিয়ে আপনার যে একটা পছন্দ রয়েছে, সো এই যে টিএ হিসেবে আছেন এবং এই যে প্রোগ্রাম করছেন, ক্লাবস করছেন, অ্যাক্টিভিটিস রয়েছে, এগুলাতে যে যে লিডারশিপ যে গ্রো হচ্ছে, এগুলা নিয়ে যে আপনার গ্রো হয়েছে, অবশ্যই হয়েছে।
হুম
সো এটা দিয়ে যদি একটু যদি আমাদের দর্শকদের যারা দেখছেন, যদি তারা যদি একটু আইডিয়া নিতেন যে কিভাবে এগুলো আসলে গ্রো করবে, যদি একটু কিছু বলতেন।
আচ্ছা, সো এইটার আসলে অ্যান্সার করাটা অনেক বেশি ডিফিকাল্ট। Then again আমি যেটা এক্সপেরিয়েন্স করেছি, আমি আমার জায়গাটা থেকে বলতে পারি যে আসলে আমি আমার যেই লেসনটা হয়েছে সেখান থেকে আমি শেয়ার করতে পারি। আসলে আমরা মেজরিটি ক্ষেত্রে যখন আমরা একজন জুনিয়র হিসেবে বা ফ্রেশার হিসেবে ক্যাম্পাসে প্রবেশ করি, তখনই আসলে আমাদের অনেকের এই চিন্তাটা থাকে না যে আমাদের চার বছর পরের ক্যারিয়ারটা কী হবে অথবা আমার ক্যারিয়ার পার্সপেক্টিভটা কী হবে। আমরা যখন এই চিন্তাটা করি একদম লাস্টে এসে, তখন আসলে খুব বেশি আসলে কিছু করার সুযোগ থাকে না। তখন আসলে আমাদের আনফেয়ার একটা কম্পিটিশনে পড়ে যেতে হয়, যেখান থেকে অনেকে অনেক আগে থেকেই তারা হচ্ছে এই কম্পিটিশনটা দিয়ে আসছে। তারা হয়তো থার্ড ইয়ারের থেকে অথবা সেকেন্ড ইয়ারের থেকে তারা প্রিপারেশন নিচ্ছে এবং তখন দেখা যাচ্ছে আমি আসলে যখন আমি একদম লাস্ট মোমেন্টে প্রিপারেশন নিচ্ছি, তখন কিন্তু আমি একদম পিছিয়ে যাচ্ছি এবং এই পেছানোর ফলে আমি যে রেসটা থেকে একদম পিছিয়ে গেলাম, অ্যান্ড এটা আসলে খুবই ভয়াবহ।
হুম।
এবং একটা দিন শেষে আপনি আইডেন্টিটি ক্রাইসিসে পড়ে যাবেন। গ্র্যাজুয়েশনটা শেষ হলেই আপনি তো এতদিন স্টুডেন্ট, বাট এরপরে কি আপনার আইডেন্টিটি কি, এরপরে কিন্তু আপনি বেকার।
এখন কি? হুম।
সো ওইটা যদি আপনি প্রিপেয়ার না করেন, আপনার যদি প্ল্যানস না থাকে, আপনি কিন্তু একদম জাস্ট লাইক রেস থেকে বের হয়ে যাবেন, রেস থেকে বের হয়ে যাবেন এবং এটা আসলে ক্যাচ আপ করা যায় না।
হুম, অবশ্যই। অবশ্যই।
সো লিডারশিপের জন্য আসলেই একটা প্ল্যান দরকার এবং একই সাথে একটা ওয়েল ডিটারমিনেশন থাকা দরকার যে আসলে যাই হয়ে যাক না কেন আমি এটা অ্যাচিভ করব, এটা আমার গোল, এটা আমার ডেস্টিনি, এখানে আমি যাব, যা যা করা দরকার আমি টু do list বানাবো এবং অ্যাকর্ডিংলি আমি ওটা নিয়ে কাজ করব, আমি এটা অ্যাচিভ করব। এই মাইন্ডসেটটা রাখতে হবে, তাহলে হয়তো এটা ইনশাল্লাহ অ্যাচিভ করা পসিবল।
আসলে খুবই ভ্যালুয়েবল কথা বলেছেন, আসলে খুবই ভ্যালুয়েবল কথা এবং খুবই ইন্সপিরেশনাল। সো যদি এই যে এখান থেকে আমি বলি যে যে টিএ হওয়ার যে স্টুডেন্ট যদি ফ্যাকাল্টি হতে চায়, তো অবশ্যই টিএ হেল্প করছে, যে যে বললেন যে প্রি একটা grooming session.
Right,
So inspiration যদি একটু দিতে চান স্টুডেন্টদেরকে যে টিএ হওয়া উচিত কি উচিত না, এবং এটা হওয়ার জন্য আসলে কি রিকোয়ারমেন্টস রয়েছে?
আচ্ছা, ওকে। সো আসলে টিএ যদি আসলে কেউ চায় যে আসলে টিএ শিপটা সে করবে, সো এটার জন্য আসলে আমি বলবো যদি একদম ইন্ডাস্ট্রিতে না যাওয়ার ইচ্ছা থাকে, অনেকে হয়তো টিচিংয়ে আসতে চায়, সেক্ষেত্রে তার জন্য আমার মনে হয় যেটা একটা পারফেক্ট সুইট। আর যদি মনে হয় যে এক্সপ্লোর করবে, সেক্ষেত্রে সে আসতে পারে। এখন টিএ হওয়ার জন্য আসলে কিছু ক্রাইটেরিয়া থাকে। আমাদের ডিপার্টমেন্টে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ লাগবে সিজিপিএ, অ্যান্ড একই সাথে হচ্ছে তার এমএস অফিস যেটা প্যাকেজ, ওটাতে একটু এফিসিয়েন্সি থাকতে হবে। এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এগুলো তো খুবই বেসিক হয়ে গেছে আজকাল একদম।
হ্যাঁ, বেসিক
সো ওইগুলো লাগবে এবং একই সাথে তার কমিউনিকেশন স্কিলটা ভালো হতে হবে।
থাকতে হবে অবশ্যই।
যেহেতু আপনি অনেকগুলা সেকশনের সাথে আসলে কানেক্ট করবেন স্যারের সাথে, এবং ওই জায়গাটা যদি আপনি আসলে না বলতে পারেন, আপনি যদি ওই জায়গাটা ক্যাচ না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব বেশি একটা ভালো করতে পারবেন না। এবং যারা
ওই জায়গায় পৌঁছানোও পসিবল হবে না।
হ্যাঁ, এক্স্যাক্টলি, এবং তখন হচ্ছে আপনি আসলে ভিড়ের মধ্যে হারিয়ে যাবেন।
হুম,
সো এই যদি হারাতে না চান, নিজেকে যদি আসলে ওই ভিড় থেকে বের করতে চান, তাহলে যেটা করতে হবে যে ওই লিডারশিপ রোলটা নিতে হবে, না হলে আসলে ওই জায়গাটা রিচ করা যাবে না।
নিতে হবে।
আর একাডেমিক রিকোয়ারমেন্টস তো বললাম যে three point five at least লাগবে।
হ্যাঁ, five. সো আসলে অনেক একাডেমিক এবং ইন্সপিরেশনাল স্পিচেস শুনলাম আসলে।
ওকে,
সো এখন যদি এটা আপনার ক্যাম্পাস লাইফ সম্পর্কে একটু জিজ্ঞাসা করি যে আহ, এখানে আসলে কেমন কেটেছে, এই যে বললেন যে এখন তো কাটছে একটু ব্যস্ততায়, সো আগে কেমন কেটেছে এবং আহ, আপনি লাস্ট ফাইভ মান্থস ধরে হচ্ছে টিএতে আছেন, সো এর আগে যে লাইফটা কেটেছে সেখান থেকে যদি একটু বলি যে এই যে তিন বছরের জীবন শেষ হয়ে গেল ক্যাম্পাস লাইফে, সো এখান থেকে বেস্ট মেমোরিজ কি রয়েছে?
হুম হুম আসলে মানে এটা আসলে একজনের পক্ষে আসলে ডিফাইন করাটা অনেক বেশি ডিফিকাল্ট, কারণ আমাদের এত এত মেমোরিজ, আমাদের এত বড় ক্যাম্পাস, মানে জাস্ট লাইক কি বলবো যে ড্রিম, অনেকটা ড্রিমের মতো।
হুম
আমাদের পাবলিক ইউনিভার্সিটি যেরকম সেই রকম আমাদের ক্যাম্পাস, অ্যান্ড এটা আসলে মানে একই সাথে ডিফাইন করাটা অনেক বেশি ডিফিকাল্ট। বাট আমার একটা মজার কাহিনী আছে। আমরা হচ্ছে, যেহেতু আমি বললাম যে আমি ক্লাবের সাথে এঙ্গেজড, তো আমরা প্রতি সেমিস্টারে রিক্রুটমেন্ট করে থাকি।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
তো একবার হয়েছে আমরা সেশন মানে আমরা হচ্ছে প্রত্যেকবার রিক্রুটমেন্টের পরে, হ্যাঁ না এসবিএসএফ না, এটা হচ্ছে এসওয়াইবিএল এ আরেকটা ক্লাবে।
এসবিএসএফ এ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো তখন হচ্ছে আমরা মূলত হচ্ছে মানে যাদেরকে রিক্রুট করি তাদেরকে আমরা চেষ্টা করি যে প্রত্যেকবার ওরিয়েন্টেশন দিতে।
হুম হুম হুম
সো তাদেরকে একটা ওরিয়েন্টেশনের প্রোগ্রাম করেছি।
হুম হুম
সো আমি হচ্ছে কিছু কাজের জন্য পেছনে গিয়েছিলাম আমিনুল ইসলাম হলে আইটিকে সাপোর্ট দিতে।
হুম হুম।
তো তখন ওই জায়গায় একটা জায়গা ফাঁকা ছিল, সো আমি ওখানে বসেছি।
আচ্ছা
ওখানে একজন ফ্রেশার আমাকে বলতেছে যে তুমি কি ফ্রেশার?
আচ্ছা।
তো আমি ভাবলাম ঠিক আছে, let's have some fun, okay.
okay,
So তারপরে ওকে যখন আমি বললাম যে ফ্রেশার, ও বলতেছে জানো আজকে কি হয়েছে? তো আমি বললাম আচ্ছা হ্যাঁ বলো কি হয়েছে। আজকে তো আমি ঘুমাইতেই পারি নাই। কেন ঘুমাইতে পারি নাই? দিস আমরা হচ্ছে ক্লাবে জয়েন করেছি, অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করছে, হ্যাঁ, এবং একই সাথে হচ্ছে ক্লাব নিয়ে অনেক বেশি কি এক্সাইটমেন্ট কাজ করছে, এবং একই সাথে যে আমি ক্যাম্পাসে এসেছি ফার্স্ট সেমিস্টার, মানে খুবই দুর্দান্ত একটা, মানে কি বলবো যে লাইক তাদের এক্সাইটমেন্ট দেখে আমি ভাবলাম যে ও মাই গড, এত এক্সাইটমেন্ট কাজ করে।
ওই এক্সাইটমেন্টের জন্য ঘুমাতে পারেনি। আচ্ছা, হুম, এক্সাইটমেন্ট কাজ করছে। <chuckles>
সো এটা হচ্ছে ঘটনা। অ্যান্ড পরবর্তীতে আমরা যেহেতু এক্সিকিউটিভ, অ্যান্ড আমাদের এক্সিকিউটিভ একটা পরিচয় পর্ব থাকে, সো লাস্টের দিকে আমি যখন গেলাম তো তখন আমি হচ্ছে আমার পরিচয়টা দিয়েছি। তারপরে সে প্রোগ্রাম শেষে এসে, না ভাইয়া সরি, আমার আমার আ ভুল হয়ে গেছে।
<chuckles>
আমি আসলে বুঝতে পারিনি পারিনি বুঝতে পারিনি।
বুঝতে পারিনি, বুঝে উঠতে পারিনি।
পরে বললাম, it's okay. আমি আসলে ফান করার জন্যই আসলে করেছিলাম। সো এটা one of the funniest memory.
আমিও চাইলে পারতাম যে প্রথমে পরিচয়টা দিয়ে দিতে যে না আমি ফ্রেশার না, হ্যাঁ।
হ্যাঁ, এক্সাক্টলি।
সো পরে যদি বলি, পরবর্তীতে কি ওর সাথে ইন্টারাকশন হয়েছে যে পরে?
হ্যাঁ, এখনো আমরা হচ্ছে ইন্টারেকশন হয় আমাদের ডিপার্টমেন্টেরই যেহেতু। সো আ মোর অর লেস দেখা হয়, আমি গাইডেন্সও দেই যখ আ যখন একাডেমিক আ প্রবলেমগুলা ফেস করে।
আচ্ছা, না আসলে অনেক সময় দেখা যায় আসলে তথাকথিত বলা হয় যে র‍্যাগ দেওয়ার যে বিষয়টা, যে হ্যাঁ জুনিয়র তুমি করে ডেকেছে বা এমন কিছু, এই জিনিসটা তো আসলে অবশ্যই হয়নি।
হুম, হুম, হুম। আচ্ছা। রাইট। হ্যাঁ।
কিন্তু ও- ওনার কি ভয় পেয়েছিলেন কিনা যিনি হচ্ছে উম, যে র‍্যাগ, হ্যাঁ র‍্যাগ দিয়ে ওঠে কিনা, কারণ যেহেতু যেই মানুষটা তো এক্সাইটমেন্টে ক্যাম্পাস নিয়ে ঘুমাতে পারেনি, এ, সেই মানুষটার মধ্যে ভয়টাও ওই লেভেলেরই আসলে কাজ করে যে যদি র‍্যাগ দিয়ে ফেলে।
হ্যাঁ, ও ভয় পেয়েছিল বেশ যে সিনিয়র ভাইয়াকে আমি আসলে এক্সাক্টলি, এক্সাক্টলি।
সো আসলে অনেক খুনসুটি এবং আহ, ভালো কথা শুনলাম। যদি একটু এখন জিজ্ঞাসা করি ব্যাড এক্সপিরিয়েন্স সম্পর্কে, ক্যাম্পাসে কি কোনো ব্যাড এক্সপিরিয়েন্স বা ব্যাড মেমোরিজ, যেমন বল যদি একটু স্পেসিফিক হয়ে আমি বলে দিই যে দেখা যায় যে অনেক সময় আহ, কারোর সাথে খুনসুটি হলো, ফ্রেন্ডদের সাথে খুনসুটি হলো, বা দেখা গেলো কোনো একটা সময়ে রাস্তার মধ্যে যাওয়ার সময় পড়ে গেলেন বা যে কোনো এরকম সিচুয়েশন, সো এরকম কোনো ঘটনা ঘটেছে কি?
হুম, হুম, হুম। আ এই মুহূর্তে আসলে মনে করতে পারছি না। বাট আমার একদিন একটা এক্সাম ছিল। সো একটা আ মানে বেশ লম্বা জ্যাম। আ আমি আসলে ওটা বুঝতে পারি নাই যে এত আ লেন্দি হবে।
হুম হুম।
সো ওইটার মধ্যে আসলে প্যারা খাচ্ছিলাম যে আসলে এক্সামটা মিস হয়ে যাবে এবং ওইটা নিয়ে আসলে আ অনেক বেশি আ কি বলে টেনশন কাজ করছিল। সো আমি যখন সিঁড়ি থেকে উঠছি তখন আসলে হোঁচট খেয়ে পড়ে যাই। সো হাতে একটু ব্যথা পেয়েছিলাম এবং কেটে গিয়েছিল। এবং ওই কাটা অবস্থায় এক্সাম দিয়েছিলাম মাঝখানটাতে। সো ওইটা একটু ব্যাড মেমোরিজ বলা যায়, I guess.
bad memories, হ্যাঁ।
হ্যাঁ।
আর হচ্ছে যে পড়ে গিয়েছিলেন তখন অনেকে দেখা যায় যে অনেকে এ, মানে শেম ফিল করে যে আ পড়ে গেলাম, সেই জিনিসটা কি কাজ করেছিল কিনা?
না, ওই সময় আসলে ওইটা কাজ করে নাই।
এক্সামের সেই প্রেশারটা, হ্যাঁ বুঝতে পেরেছি।
এক্সামের টেনশনটা আসলে, কারণ আমি আমার ওই কোর্সের প্রিপারেশনটা খুব ভালো ছিল। এখন আমি যদি এক্সামটা না দিতে পারি তাহলে আমি আবার রিটেক নিব বা এরকম একটা কিছু করব, ওইটা আসলে অনেক মানে মাথার মধ্যে আসলে নিতে পারছিলাম না।
হুম হুম হুম। হ্যাঁ, আসলে আ এবং ওই সময়টা আসলে এইসব জিনিস পড়ে যাওয়া বা ব্যথা পাওয়া জিনিসটা কাজ করে না।
এটা একটা সময়। এক্সাক্টলি,
শুধু ওই জিনিসটা যে এই সময়টা চলে গেলে তো আর আসবে না।
এক্সাক্টলি।
আসলে কেউ তো থেমে থাকে না। আর এই সময়গুলো তো আরও থেমে থাকে না।
ট্রু।
সো আসলে কথা বলতে বলতে আমাদের অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছে এবং আসলে আ খুব ইন্সপিরেশনাল এবং অনেক ভালো ভালো কথা শুনেছি এবং হয়তোবা আমাদের দর্শকরাও আপনার আ এই কথাগুলো শুনে ইন্সপায়ার হবে এবং হয়তোবা এই যে টিএ যেই আ জব বলতে পারি যে টিএ জব বা হচ্ছে যে পড়াশোনার পাশাপাশি যে লিডারশিপ কোয়ালিটিটা যেভাবে আমরা নিজেদের মধ্যে বিল্ড করতে পারি, গ্রো করতে পারি, এইগুলো আসলে আহ, কথা শুনে আসলে ইন্সপায়ার হয়ে মানুষ আসলে প্রথম স্টেপটা নেয়। সো হয়তোবা আপনার কথাতেই হয়তোবা প্রথম স্টেপটা কেউ নিয়ে ফেলবে, হয়তোবা আমিও আজকে থেকে আরও ভালো স্টেপ উদ্যোগ নিয়ে এসে ফেলবো যে না, এখন থেকে আরও ভালো, যতটুকু আছে এর থেকেও ভালো আপগ্রেড ভার্সনে চলে যেতে হবে। সো ধন্যবাদ আপনাকে আসলে এত ভ্যালুয়েবল একটা সময় দেওয়ার জন্য। আজকে প্রেজেন্টেশন ছিল আপনার এবং তারপরেও এসে আমাদেরকে এত ভ্যালুয়েবল একটা টাইম দেওয়ার জন্য এবং হচ্ছে আমাদের অনুষ্ঠানটাকে আরও প্রাণবন্ত করিয়ে দেওয়ার জন্য।
তোমাকে অনেক বেশি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই ক্যাম্পাস টিভির প্রতি। তারা আসলে একটা প্ল্যাটফর্ম দিয়েছে যেখানটায় আসলে স্টুডেন্টরা এসে তার ক্যাম্পাস লাইফের এক্সপিরিয়েন্সটা বলতে পারবে। এটা আসলে খুব কমই আছে এবং একই সাথে ক্যাম্পাসে তার যে ঘটনা আছে এবং লেসনটা সে পেয়েছে সেটা আসলে একটা স্টুডেন্ট তার হয়তো পেতে অনেক লম্বা একটা সময় লাগবে, মেবি চার বছর পরে গিয়ে সে যখন রিয়েলাইজ করবে সেটা আসলে সে ইমপ্লিমেন্ট করতে পারবে না। সো এখান থেকে যদি একজনও আসলে লার্নিংটা নিতে পারে, I think এটা তার জন্য যদি এফেক্টিভ হয় সেটাই আসলে enough. So thank you Maimuna and thanks to Campus T V for inviting me.
Thank you ভাইয়া, thank you so much. দর্শক, আজকের মতো করে এখানেই বিদায় নিতে হচ্ছে। নতুন এপিসোডে নতুন কারোর সাথে আবার আসবো। ততদিন পর্যন্ত চোখ রাখুন ক্যাম্পাস টিভির পর্দায়।